বাংলাদেশিদের হাতে অপহৃত শীতলকুচির কৃষক উকিল বর্মনের বাড়িতে এলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা কোচবিহার পৌরসভার পৌরপতি রবীন্দ্রনাথ ঘোষ। তার সাথে ছিলেন তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের জেলা সভাপতি পরিমল বর্মন, কিষাণ ও ক্ষেত মজদুর জেলা সভাপতি খোকন মিয়া, তৃণমূল নেতা অশোক কুমার রায়, শাহের আলী মিয়া সহ প্রমুখরা। এদিন উকিল বর্মনের বাড়িতে এসে পরিবারের সদস্যদের খোঁজ নেওয়ার পাশাপাশি প্রাক্তন মন্ত্রী আর্থিক সহযোগিতাও করেন উকিলের পরিবারকে। জানা গিয়েছে, অপহৃত কৃষক উকিল বর্মনের বাড়ি থেকে ফেরার পথে বিএসএফ এর ফুলবাড়ি ক্যাম্পেও ঢোকেন প্রাক্তন মন্ত্রী।
প্রায় কুড়ি বাইশ দিন হয়ে গেল উকিল বর্মন কাঁটাতারের বেড়ার ওপারে তার নিজস্ব জমিতে চাষ করার জন্য স্ত্রীর সাথে গেছিল এবং গেটে বিএসএফের কাছে তাদের যে কাগজপত্র তা এন্ট্রি করেই গিয়েছিল এবং সেখানে গিয়ে কাজ করার পরে বিএসএফের লোকরা দুই চারটা বাস ইন্ডিয়ার মধ্যেই রয়েছে, বাঁশ কেটে দেওয়ার কথা বললে ওখানে যখন যায় তখন বাংলাদেশি লোক ওকে টেনে হিঁচড়ে ভুট্টার ক্ষেতের মধ্যে নিয়ে চলে যায় এবং তারপরে ওকে নিয়েই চলে যায়। ওকে আর এখনও ফেরত পাওয়া যায়নি। ইতিমধ্যেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই ব্যাপারে কেন্দ্রের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তার সাথে কথা বলেছেন, কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলেছেন, প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন এবং তিনি এবং গত পরশুদিন আমাদের রাজ্যের আইজি, ডিআইজি উচ্চ স্তরের প্রশাসনিক স্তরের আধিকারিকদের পাঠিয়েছেন এখানে এবং মাননীয় মুখ্যমন্ত্রী এই ব্যাপারে যথেষ্ট চেষ্টা করছেন যাতে দ্রুত কেন্দ্রীয় সরকার উকিল বর্মনকে বাংলাদেশ থেকে নিয়ে তার পরিবারের হাতে তুলে দেয়। সেই বার্তাটাই নিয়ে ওর পরিবারের কাছে আমরা এসেছি। আমরা চাই তারা শান্ত থাকুক, একটু অপেক্ষা করতে হবে, কিছু প্রসেস রয়েছে, যেহেতু ওটা একটা দেশ এটা একটা দেশ, সেই প্রসেস মেনটেন করেই তাদেরকে তাকে এখন নিয়ে আসতে হবে, তার জন্য একটু ধৈর্য ধরতে হবে।
উকিল বর্মনের পরিবারে উকিল বর্মনই ছিল মূল উপার্জনকারী, তো বর্তমান পরিবারটা অভাব অনটনে চলতে, এই বিষয়ে রাজ্য সরকার কতটা হেল্প করতে পারে?
হ্যাঁ খুব হ্যাঁ এটা সব শুনলাম। যতটা সম্ভব আমরা পার্টির লোক যারা যারা আছি যতটা পারবো আমরা হেল্প করবো যাতে ওর খাওয়া দাওয়ায় কোনো সমস্যা না হয়। সেই ব্যাপারটা যতক্ষণ উকিল বর্মন না আসছে ততক্ষণ আমরা দায়িত্ব নিয়ে সেই দায়িত্বটা আমরা পালন করব। এবং আজকে ফুলবাড়ি যে ক্যাম্প আছে সেখানেও যাব, সেখানেও কথা বলবো যে তারাও চেষ্টা করুক, তারা কি চেষ্টা করলো সেটাও তাদের কাছে জানার চেষ্টা করব।
বিএসএফ এর উপর বা- মানে এলাকাবাসীর ক্ষোভ বাড়ছে, আহ, বিষয়টা নিয়ে কি বলবেন?
বিএসএফ আমার মনে হচ্ছে তারাও তাদের নিজের যে দায়িত্ব সেই দায়িত্বগুলো ঠিক পালন করছে না। যখনই একটা লোক তার ছবি identity card, voter identity card, Aadhaar card জমা দিয়ে এবার এন্ট্রি করে যখন ওপারে কাজ করতে যাবে নিজস্ব জমিতে, বিএসএফেরও কিন্তু দায়িত্ব তাদের পাহারা দিয়ে রাখা, যাতে তাদের উপর কোনো অসুবিধা না হয়, তাদের যাতে বাংলাদেশের আক্রমণ করতে না পারে, নিরাপ সুন্দরভাবে তারা যাতে আবার ফিরে আসতে পারে, এই দায়িত্বটা সম্ভবত আমার মনে হচ্ছে বিএসএফ পালন করছে না। এবং বিএসএফও মাঝে মাঝে দেখা যাচ্ছে যে বর্ডার এলাকার মানুষের উপরে নানাভাবে অত্যাচার করে এবং নানাভাবে হয়রানি হয়রাস করতেই থাকে। এগুলি বন্ধ হওয়া উচিত। ভারতবর্ষ গণতান্ত্রিক রাষ্ট্র, প্রত্যেকটা মানুষের গণতান্ত্রিক অধিকার আছে। আর কাঁটাতারের বেড়ার উপরের জমিগুলো কোনো না কোনো ব্যক্তির রয়েছে, ব্যক্তি মালিকানাধীন। সেই জমিতে চাষাবাদ করার, ভোগ দখল করার অধিকার রয়েছে এবং সেইটা রক্ষা করার দায়িত্ব কিন্তু বিএসএফের। সুতরাং আমার মনে হয় বিএসএফকে আরও সচেষ্ট হতে হবে, আরও দায়িত্বশীল হতে হবে। বিএসএফকে আমাদের ভারতীয় নাগরিকদের যে তাদের অধিকার, সে অধিকার রক্ষায় তাদেরকে আরও সচেষ্ট হতে হবে।
Thank you.